আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা কিছু বিতর্কের বিষয় নির্ধারণ করব এবং সেগুলো থেকে একটি বিতর্ক সিলেক্ট করে পক্ষে এবং বিপক্ষে তিনটি বক্তার বক্তব্য উপস্থাপন করব। তাহলে চলো পড়া যাক এখানে কি বলা হয়েছে। এ পর্যায়ে খুশি আপা বললেন, আচ্ছা চলো তাহলে আমরা এ বিষয়ে একটি বিতর্ক প্রতিযোগিতা আয়োজন করি। হুররে, সবাই খুশি হয়ে উঠল। তারপর সবাই মিলে বিতর্কের বিষয় ঠিক করলো। বিতর্কের বিষয় কেবল আইনের পরিবর্তনের মাধ্যমে সম্ভব সব মানুষের সমান অধিকার নিশ্চিত করা। তারপর হচ্ছে সব মানুষের মতামতের কোনো গুরুত্ব নেই, কেবল বুদ্ধিমানের মতামতই শোনা উচিত। এভাবে আমরা কিছু বিতর্কের বিষয় সিলেক্ট করব। তাহলে চলো উত্তরটা দেখে নেওয়া যাক। শিক্ষার্থীরা, বইয়ের মধ্যে এক এবং দুই নম্বর বিষয় দেওয়া ছিল, জাস্ট এখানে আমরা আরও কিছু অ্যাড করে নিয়েছি, এগুলো তোমরা খাতায় প্র্যাকটিস করবা। নারীর কাজ ঘর সামলানো আর পুরুষের কাজ রাষ্ট্র পরিচালনা। চার নম্বর, কারিগরি শিক্ষার চেয়ে সাধারণ শিক্ষা বেশি গুরুত্বপূর্ণ। দুর্নীতিরোধে সরকারের যথাযথ পদক্ষেপই যথেষ্ট। তো এই পাঁচ নম্বর যে বিষয়টা দেওয়া আছে এটি আমরা একটু পর নমুনা উত্তর দেখিয়ে দেব। শিক্ষাঙ্গনে সুষ্ঠু রাজনৈতিক চর্চার গুরুত্ব অপরিসীম। আমরা ধর্মীয় মূল্যবোধ ও বিশ্বাসের সমন্বয়ে শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার পক্ষে। উচ্চ মাধ্যমিক পর্যন্ত নারী পুরুষের অবৈতনিক শিক্ষা বাধ্যতামূলক করা উচিত। তাহলে চলো এই যে পাঁচ নম্বর যে বিষয়টা রয়েছে এই বিষয়টির আলোকে বিতর্ক আয়োজন করি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে দেখো বিতর্কের বিষয়টি আমরা লিখে নিয়েছি। পক্ষ দলের জন্য এই কলাম, বিপক্ষ দলের জন্য এই কলাম। পক্ষ দলের প্রথম বক্তা সরকারের ক্ষমতা ও দায়িত্ব নিয়ে আলোচনা করবে। দেখো সে আইনের শাসন সম্বন্ধে কিছু বলবে, এখানে লেখা রয়েছে। সম্পূর্ণটা আমি পড়ব না, আমি শুধু হেডিংগুলো পড়ব। প্রাতিষ্ঠানিক সংস্কার নিয়েও সে এখানে কিছু বলবে, ওকে। তারপর প্রথম বক্তা আরেকটু পয়েন্ট বলবে, দৃষ্টান্ত স্থাপন। এখানে দেখো সরকারের উচ্চ পর্যায়ের নেতারা যদি দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেন এবং নিজেরা দুর্নীতিমুক্ত থাকে তাহলে তা অন্যদের জন্য অনুপ্রেরণা হতে পারে। এবার বিপক্ষ দলের বক্তা এক সামাজিক মূল্যবোধের গুরুত্ব নিয়ে আলোচনা করবে। এখানে দেখো পয়েন্টগুলো, সামাজিক পরিবর্তনের যে সিস্টেমগুলো আছে এগুলো আলোচনা করবে। তারপর পাঠ্যক্রমে নৈতিক শিক্ষা অন্তর্ভুক্ত করা যেতে পারে কিনা সেগুলো আলোচনা করবে। সচেতনতা বৃদ্ধি সম্পর্কে কিছু আলোচনা করবে। এই হচ্ছে দুই পক্ষেরই প্রথম বক্তার আলোচনা। এবার পক্ষ দলের বক্তা দুই সরকারের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিয়ে আলোচনা করবে। এখানে দেখো সে তথ্য প্রকাশ নিয়ে কিছু আলোচনা করবে, জনগণ অংশগ্রহণ নিয়ে আলোচনা করবে, সিভিল সোসাইটির সাথে সহযোগিতা নিয়ে আলোচনা করবে। বিপক্ষ দলের বক্তা দুই জনগণের অংশগ্রহণ নিয়ে আলোচনা করবে। দেখো সুশাসনের দাবি করতে পারে, মিডিয়ার ভূমিকাগুলো কেমন হওয়া উচিত, নাগরিক সমাজের ভূমিকা কেমন হওয়া উচিত, এগুলো সে আলোচনা করবে। আশা করছি তোমরা এই যে লাইন বাই লাইন এগুলো পড়ে প্র্যাকটিস করবা। যদি বিতর্ক আয়োজন করা হয় তোমাদের স্কুলে, এগুলো প্র্যাকটিস করে, বিতর্ক কিন্তু মুখস্থ বলতে হয় এমনটা না, পয়েন্টগুলো জাস্ট লিখে নিতে হয় ছোট কাগজে। লেখার পর পয়েন্টগুলো দেখে এই যে পয়েন্টের আলোকে যে কথাগুলো তুমি বলবা বিতর্কে, এগুলো জাস্ট নিজের মতো করে বানিয়ে বানিয়ে বলতে হয়, কিন্তু কথার একটু স্পিড থাকতে হয়, থামাথামি করা যাবে না বিতর্কে, তাই না? অন্যর যুক্তি খণ্ডন করাটা বেশি জরুরি, অন্যের ভুল ধরা বা হচ্ছে অন্যকে প্রশ্ন ছুড়ে দেওয়া, এই কাজগুলো করা যেতে পারে বিতর্কের সময়। দেখো তৃতীয় বক্তা নেতৃত্বের ভূমিকা কেমন হওয়া উচিত, দেখো নৈতিকতা, দৃষ্টান্ত, দলীয় শৃঙ্খলা কেমন হওয়া উচিত, এগুলো আলোচনা করবে। বিপক্ষ দলের তৃতীয় বক্তা প্রাতিষ্ঠানিক ব্যর্থতা কেমন হয় সেগুলো নিয়ে আলোচনা করবে। এই পয়েন্টগুলো এখানে আন্ডারলাইন করা আছে, এগুলো তোমরা দেখে নিও। এর বাহিরেও যদি তোমরা টপিক অ্যাড করতে চাও আরও ভালো হবে, আমি খুব সংক্ষেপে দেখিয়ে দিয়েছি। তো সেক্ষেত্রে ভালো থাকবে। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব।